মুছেছো? দেখেন আমার ছোট মেয়েকে একটু দই খেতে দিয়েছি, সে নিচে নিচে ফেলছে, নিচে পড়ে গেছে, নিজেই একা একা টিস্যু এনে মুছতেছে, তাই না বাবা? গুড গার্ল, তুমি মুছতে পারছো? সে কিন্তু নিজেই ক্লিন করতেছে, দেখেন। শেষ হয়ে গেছে, এখন কি করতে হবে? কোথায় যাচ্ছ? কোথায়? থাক, ওইটা ওইখানে না, তুমি এখানে রেখে দাও, টেবিলের উপর রেখে দাও। বাবা আবার পড়েছে? ও আচ্ছা, এখানে রেখে দাও, টিস্যু আবার লাগবে তো, এখানে রেখে দাও, এই যে এখানে রেখে দাও। হুম, গুড। এখন ওইটা ফেলে দিবা ডাস্টবিনে? যাও ফেলে দাও। আচ্ছা যাও। সে কিন্তু টিস্যুটাও ডাস্টবিনে ফেলতে নিয়ে গেছে। ফেলেছো? কাম, এটা ফিনিশ করো, এটা ফিনিশ করো। খাবে না? ওকে। তো এই যে অনেকগুলো কাপড় জমা আছে, এগুলোকে আমি একটু একটু করে গুছিয়ে নিব। কাপড় গোছানোর কথা আসলেই গায়ে জ্বর চলে চলে আসে। এখন এগুলাকে আমার গুছিয়ে রাখতে হবে, এক এক করে গুছিয়ে রাখবো। আমি দুপুরে পরে একটু ঘুমিয়েছিলাম, শরীরটা তেমন ভালো লাগছিল না, তাই এখন এগুলাকে একটু কমপ্লিট করি, গুছিয়ে রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আমরা একটু বাহিরে যাব, জানি না আজকে ক্যামেরাটা অন করতে পারবো কি না। তো বাইরে যাওয়াটা দেখাইছিলাম আর আসাটা দেখাচ্ছি। আমার যাওয়া যেহেতু দরজা খোলো, বাইরে যেয়ে আর কোনো ভিডিও করা হয়নি। একটু টুকটাক বাজার করলাম, ফল জাতীয় আর কি। হ্যাঁ, স্যান্ডেল খুলে আসো। আসসালামু আলাইকুম। আমি ফলগুলা রাখি, এই যে বাজার করে আনছি টুকটাক। তো এই যে বাজার, শুধু ফল কিনছি, বাজার সবই আছে। এই যে আঙ্গুর কিনছি, তারপরে কমলা লেবু, মালটা, মালটা, আম, ড্রাগন, আর হচ্ছে এটা Apple, এটা হচ্ছে ওয়াটার তরমুজ, এই আর কি।
Apple, watermelon, তরমুজ,
আর এটা হচ্ছে বক্স, আমি ঈদের সময় যে খাবার দিয়েছিলাম আমাদের শপের লোকজনকে, সেই বক্সটা নিয়ে আসলাম। তো এই ফলটাই আনছি, যেহেতু এই ফলগুলাই আমার মেয়ে মেয়েরা খুব পছন্দ করে, তো এটাই আনছি। বাইরে আজকে আর ভিডিও অন করতে ইচ্ছা করিনি, যার কারণে আর ভিডিওটা অন করিনি।
আমি একটা আপেল খাই।
আমার ছোট মেয়ে নিচে আসছে, তো এখন যাব ওকে যেয়ে নিয়ে আসি, ও আসছে ওর পাপার সাথে। তো আমি আর আমার বড় মেয়ে এগুলা রাখতে আসছি, এখন যাব। দেখো তো মিষ্টি আছে কিনা।
ওকে, বিসমিল্লাহ।
মিষ্টি?
একটু তো মিষ্টি।
আচ্ছা আসো মা, ইয়ে দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও। আচ্ছা আমি দিই, দাঁড়াও।
আমি দাও, তুমি
না আমি দিই, তুমি ইয়ে করো।
দাও মাম্মি, মাম্মি
এই যে এই গাছটা না আমাদের খুব পছন্দের গাছ, এই গাছটা হচ্ছে মানি প্লান্ট সম্ভবত। তো এই যে পাশ থেকে একটু শুকাই শুকাই গেছে, এটার এগুলো আর কি ইয়ে করতে হবে, একটু কেটে কেটে দিতে হবে।
মাম্মি
এখন
দাও।
হ্যাঁ আটটা মতন বাজে সম্ভবত। নিচে বাইরের বাইরের ভিউটা আমার, এই ভিউগুলো আমার বেডরুম থেকে দেখা যায়। আমার কাছে কিন্তু খুব পছন্দ আউটডোর। আসছে তো যাই, চলেন নিচে, নিচে যেয়ে ক্যামেরাটা অন করি। এ পড়ে যাবে, পড়ে যাবে।
আমি পারবো, আমি পারবো।
সমস্যা আছে ওই জায়গায়, কারণ এ জায়গা ধরেন বাইরের লোক ঢুকতে পারে না, কার্ড ইস্যু করে নয় লিখে থেকে তারপরে ঢোকা লাগে। হুম, কিন্তু ওই জায়গা তো।
গাছ, আমি একটু এদিকে যাচ্ছি কেন, এদিকে মরিচের গাছ আছে, একটু দেখবো যে গাছ সে মরিচ আছে কিনা। এই যে দেখো পেঁপে গাছে পেঁপে হইছে। আবার দেখো পেঁপে গাছে একটু একটু করে পেঁপে হইছে, দেখছো?
হ্যাঁ,
পেঁপে গাছে এই যে পেঁপে হইছে, এই যে পেঁপে।
একটু একটু পেঁপে হয়েছে তো।
হুম, দাঁড়াও দেখি মরিচ আছে কিনা। মরিচ নাই, আছে আছে একটু একটু আছে, দিনের বেলা ছাড়া দেখা যাবে না।
জিনিস দুইটা গাছ। সবাইকে ফুলের শুভেচ্ছা। Swimming pool. কোথায় যাচ্ছ? এখানে আসো, এখানে আসো, এখানে আসো। সব কিছু বন্ধ হয়ে গেছে, এদিকে আসো। এত সময় নিচেই ছিলাম, সাড়ে আটটারও পরে, অনেক পরে আসছি, এখন দশটা বাজতে গেছে, সব বন্ধ হয়ে গেছে। তো এসে একটু ব্যাংকে গিয়েছে, এটিএম বুথে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।